নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, সামনেই তোমাদের WBP constable, Kolkata police constable, jail পুলিশের এক্সাম রয়েছে। তো এইসব এক্সামকে মাথায় রেখে জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে তোমাদের সামনে একটা বেস্ট বুক নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এইসব এক্সামগুলো যদি ক্র্যাক করতে চাও অবশ্যই এই বইটা তোমরা কিন্তু পাশে রেখো। এই বইটা তোমরা দুরকমভাবেই পাবে, পিডিএফ আকারে মোবাইলেও নিতে পারো, তাছাড়াও তোমরা কিন্তু বইটা হার্ড কপি যদি অর্ডার করতে চাও সেটাও কিন্তু তোমরা পাবে, অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো এই বইটার মধ্যে কি কি আছে না আছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখো, বইটা অবশ্যই পাশে রেখো। তুমি যে কোনো বই পড়ো না কেন এই বইটা সাজেশন হিসাবে অবশ্যই পাশে রেখো, অনেক কমন কিন্তু পাবে এই বই থেকে। তো অনস্ক্রিন তোমরা WBP new syllabus অনুযায়ী 2024 অনুযায়ী এই বইটা তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ police, Kolkata police constable, lady কনস্টেবলের। এখানে তোমরা কি কি পাবে চলো তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখিনি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিগত বছরের প্রশ্নপত্র, প্রিভিয়াস যত বছরের প্রশ্নপত্র সমস্ত কিছু তোমরা কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। প্রিভিয়াস WBP সমস্ত প্রশ্নপত্র, বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস পাবে, নতুন কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, প্রতিটি বিষয়ের প্র্যাকটিস সেট পাবে, ঠিক আছে। ফ্রি মক টেস্ট পাবে, 50টা কিন্তু মক টেস্ট। তোমরা যে কোনো মক টেস্ট নিতে গেলে কি হয়, তোমাদেরকে আলাদা করে পয়সা পে করতে হয়, কিন্তু সেটা করতে হবে না তোমাদের। এখানে জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে কিন্তু এই বইটা লঞ্চ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো সূচিপত্রতে কী কী রয়েছে, 6000 প্লাস অনলাইনার রয়েছে তোমাদের এখানে। জিকে বিষয়ভিত্তিক ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ জ্ঞান, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত কিছু পেয়ে যাবে এই বইয়ের মধ্যে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমার 50টি মক টেস্ট পেয়ে যাবে তোমরা এখানে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের 6000 জিকে শুরু হয়ে গেল, ঠিক আছে। অনলাইনার হিসাবে তোমাদের প্রোভাইড করা রয়েছে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার যত শিফটের কোশ্চেন রয়েছে, যত এক্সাম হয়েছে, জেল পুলিশ থেকে শুরু করে এসআই থেকে শুরু করে কনস্টেবল থেকে শুরু করে সমস্ত কিছু শুরু করে আবগারি টাবগারি সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে রয়েছে। প্রিভিয়াস ইয়ার সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে অন স্ক্রিন দেখতেই পাচ্ছ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদের শুরু হয়ে গেল। তারপরে তোমাদের শুরু হয়ে যাবে কিন্তু নর্মাল জিকে, ঠিক আছে। এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই বইটার দাম তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি হার্ড কপি অর্ডার করো, অর্থাৎ তোমরা যদি বইটা নিতে চাও তাহলে তোমরা বইটা পেয়ে যাবে 350 টাকা, 350 টাকা, ঠিক আছে। 350 টাকায় কিন্তু তোমরা বইটা পেয়ে যাবে। আর তোমরা যদি সিম্পলি পিডিএফটা নিতে চাও মাত্র 99 টাকায় পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া, এই নম্বর দেওয়া রয়েছে, সেখানে পেমেন্ট করে তোমরা স্ক্রিনশট দেবে, তোমাদের পিডিএফটা তোমাদের ইসেই চলে আসবে, ঠিক আছে। তো তোমরা বইটা অর্ডার করতে পারো, বইটা থাকলে খুবই ভালো। পিডিএফ আকারেও যদি নিতে চাও, মোবাইলে পড়তে চাও তো নিতে পারো। সমস্ত কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের জন্য আলাদা করে তোমাদেরকে কোনো কিছু বই কিনতে হবে না, ঠিক আছে। কলকাতা পুলিশ, WBP সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাবে। এখান থেকে শুরু হচ্ছে তোমাদের এবার নর্মাল কোশ্চেন। এখান থেকে দেখতে পাচ্ছ এগুলো previous year question, 400 plus previous year question রয়েছে। এখানে দেখতে পাচ্ছ নর্মালি তোমাদের এবার শুরু হয়ে গেল জিকে, ঠিক আছে। এগুলো তোমাদের জিকে শুরু হয়ে গেল।
দেখতেই পাচ্ছ, এগুলো তোমাদের নর্মালি জিকে, ঠিক আছে? তো এগুলো জিকে রয়েছে। তারপরে তোমরা পেয়ে যাবে, চলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে শুরু হয়ে গেল তোমাদের চ্যাপ্টার ভিত্তিক ইতিহাস। তোমরা প্রিভিয়াস ইয়ার WBCS এর প্রিলির যত এক্সাম রয়েছে সেগুলো প্রিভিয়াস ইয়ার পেয়ে যাচ্ছ, মানে A to Z এই বইয়ের মধ্যে রয়েছে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা বিষয়ভিত্তিক পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, তোমরা অর্থনীতি সমস্ত কিছু। এখান থেকে তোমাদের ভূগোল শুরু হয়ে গেল, ঠিক আছে? ভূগোল শুরু হয়ে গেল তোমাদের বিষয়ভিত্তিক। তো পুঙ্খানুপুঙ্খভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। মাত্র 350 টাকায় বইটা তোমরা অর্ডার করতে পারবে, কিংবা তোমরা যদি পিডিএফ আকারে নিতে চাও তো পিডিএফ আকারেও তোমরা কিন্তু বইটা নিতে পারবে, যেটার প্রাইস পড়বে মাত্র 99 টাকায়। আর 350 টাকায় তোমরা বইটা অর্ডার করতে পারবে। তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। তো তাড়াতাড়ি যাও, এই বইটা অবশ্যই পাশে রেখো। তুমি যে কোনো বই পড়ো না কেন, এই বইটা অবশ্যই তোমাকে পাশে রাখতেই হবে, তাহলে তোমাকে কিন্তু খুবই হেল্প করবে আপকামিং এক্সামে কোয়ালিফাই করতে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সমস্ত কিছু বিষয়ভিত্তিক কোশ্চেন রয়েছে, ঠিক আছে? এখান থেকে শুরু হয়ে গেল তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস বিগত মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তো তাড়াতাড়ি বইটা নিয়ে নাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। পিডিএফ নিতে চাইলে পিডিএফ নিতে পারো, বই আকারেও নিতে পারো। মাত্র 350 টাকা দাম বইটার। আর এখানে A to Z পেয়ে যাবে, ঠিক আছে? এই বইটা অবশ্যই তোমার পাশে রাখা যায়, তুমি যদি এক্সাম কোয়ালিফাই করতে চাও তো অবশ্যই এই বইটা পাশে রাখতে পারো, ঠিক আছে? আশা করছি তোমাদের সমস্তটাই ভালো লেগেছে। ভালো লাগে অবশ্যই লাইক করো আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।